ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। সম্মানিত ভাইরা, প্রতিদিন আমরা শত শত মানুষের মৃত্যু খবর পাই কি পাই না? যারা বলেন পাই কিনা? এলাকার ভিতরে মোটামুটি খোঁজ খবর পাওয়া যায়, অমুক মারা গেছে, অমুক মারা গেছে। কিন্তু আল্লাহর কসম করে বলি, জীবন দশায় শত শত মানুষের জানাজায় হাজির হয়েছি, জানাজা পড়িয়েছি, আমরা সকলেই উপস্থিত থেকেছি, কিন্তু আল্লাহর কসম করে বলি নিজের মৃত্যুর কথাটি ভুলে যান। এই চিন্তা আসে না যে আজকে যে মাইয়েতের জানাজায় উপস্থিত হয়েছে, কালকে এই ধরনের অ্যালাউন্স হবে এবং আমার জানাজা অনুষ্ঠিত হবে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক বলছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। কি হয়ে? মুসলমান না হয়ে মরে না। তাহলে ডাকছেন আল্লাহ কাদেরকে? না সুত্তাকুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা মুসলমান হও, মৃত্যুবরণ করো। এখন মুসলমান বলতে আমরা কি বুঝি? মুসলমান বলতে কিন্তু সহজ ভাষায় আমরা কিন্তু একটা গণ্ডির ভিতরে সীমাবদ্ধ করেছি। মুসলমান মানে আপনার আমার নাম থাকবে মুসলমান, আপনার বাবা থাকবে মুসলিম, পরিবার থাকবে মুসলিম, নামাজি হওয়ার না হওয়ার দরকার নেই, নামে থাকলেই হলো, এতটুকু হলো। আবার যদি মনে করেন যে হ্যাঁ একটু নামাজ পড়া দরকার, একটু রোজা থাকা দরকার, যদি সুযোগ হলো উমরায় যাওয়া দরকার, যাকাত নাম কাগজতে কিছু শাড়ি কিনে দেওয়া দরকার, এই মুসলমান হয়ে গেল। আসলে কিন্তু মুসলমান হলো না। ইসলাম আত্মসমর্পণকারী, যিনি ইসলামের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পেরেছেন তিনি মুসলিম। তো আত্মসমর্পণ করবেন শুধু নামাজে, আত্মসমর্পণ করবেন শুধু রোজায়, আত্মসমর্পণ করবেন কি হজ করতে গিয়ে? আত্মসমর্পণ কি ইসলামী রাষ্ট্রের জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণের দরকার আছে না নেই? জোরে বলেন আছে না নেই? তার মানে আপনি উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হওয়ার নামই হচ্ছে আত্মসমর্পণ। আপনার পারিবারিক জীবন, আপনার ব্যক্তির জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, সমগ্র জীবনটাই হবে ইসলামের জন্য উৎসর্গিত, ইসলামের ভিতরে দাখিল। কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে আমরা শুধুমাত্র নামাজ নিয়েই, নামাজ পড়লেই মানুষ জান্নাতে যাবে না। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, আকিমুদ্দিন, দ্বীনকে কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠার কাজ করো। আমরা কি দ্বীন প্রতিষ্ঠার কাজ করব কি করব না? যারা বলেন আমরা দ্বীন প্রতিষ্ঠার কাজ করব কি করব না?
করব? আল্লাহ পাক কবুল করুন। সম্মানিত ভাইরা, আমরা আমাদের জীবনকে হারাতে চাই না। জীবনের সময়টা পার হয়ে যাচ্ছে, স্বল্প সময় এই পৃথিবীর জমিনে আমরা আসছি, ছিলাম না, আছি, থাকবো না। অতএব এ জীবনটাকে হেলায় নষ্ট না করে আল্লাহ এবং তার রাসূলের খুশি করার জন্য এ জীবনের পরে আর একটি জীবন শুরু হবে, সেই জীবনে যাতে আমরা সুন্দরভাবে সাবলীলভাবে আল্লাহর হুকুমকে পালন করে আল্লাহকে সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাত পেতে পারি, জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে পারি। আজকে যে যাদের রূহের মাগফিরাতের জন্য আমরা এসেছি, এই মানুষগুলো এই পৃথিবীতে ছিলেন কি ছিলেন না? জোরে বলেন, ছিলেন কিনা? অথচ আজকে তারা নেই। আজকে আপনি আমি আছি, আগামী দিন থাকবো না। অসংখ্য মানুষের অত্যন্ত দাপট ছিল এই পৃথিবীতে, যাদের ধমকে পৃথিবী কাঁপত, ঠিক না বেঠিক? দিন কে महलों में हजारों रंग की फानुसे थी।